আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রুল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হুদা হুদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারাক লানা লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ইসকুম বিল কিতাবি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওদুন কারীম। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। পূর্বের পর্বগুলোর মতো আজকেও ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা শুনবেন এবং জানার চেষ্টা করবেন। এবং প্রিয় ভাই বোনেরা, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হলো তৌহিদের তিন প্রকার তৌহিদ, অর্থাৎ তিন প্রকার তৌহিদ সম্পর্কে আলোচনা করব। তো তিন প্রকার তৌহিদের মধ্যে যে বিষয়টি এক নাম্বার হলো তৌহিদের রুবুবিয়া, অর্থাৎ একমাত্র স্রষ্টা, রিজিকদাতা, নিয়ন্ত্রণকারী হিসাবে বিশ্বাস করা। দুই নাম্বার তৌহিদুল উলুহিয়া, অর্থাৎ শুধুমাত্র আল্লাহর উপাসনা করা, ইবাদত করা এবং তাগুতকে পরিহার করা। তিন নাম্বার হচ্ছে তৌহিদুল আসমা ওয়াল সিফাত, অর্থাৎ কোরআন ও বিশুদ্ধ হাদিসে আল্লাহর নাম গুণবাচকগুলো বিকৃতি দারুণ সাদৃশ্য প্রদান ছাড়াই বিশ্বাস করা। তো প্রিয় ভাই বোনেরা, যে প্রথম এক নাম্বার তৌহিদুর রুবুবিয়া, তৌহিদুর রুবুবিয়া হলো আমরা অনেকে মনে করি যে আমাদের, আমরা যারা ব্যবসায়ী তারা চিন্তা করি যে আমার ব্যবসা আমাকে খাওয়ায়। আমরা যারা চাকরিজীবী আমরা মনে করি আমাদের চাকরি আমাদেরকে খাওয়াচ্ছে। এটা অনুচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আমাদেরকে রিজিকদাতা, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। চাকরি হচ্ছে একটা মাধ্যম, হ্যাঁ চাকরি করা করবেন, কিন্তু তার মানে এই নয় যে চাকরি না করলে আল্লাহ আপনাকে খাওয়াতে পারবেন। অবশ্যই খাওয়াতে পারবে, আল্লাহর ক্ষমতা আছে আপনাকে খাওয়াবেন, কিন্তু চেষ্টা সাধনার মাধ্যমে আপনাকে রিজিক অন্বেষণ করবেন। এটাই আমাদের জন্য পরীক্ষা স্বরূপ।
দুই নম্বর যে বিষয়টি হচ্ছে তৌহিদুল উলুহিয়া, অর্থাৎ শুধুমাত্র আল্লাহর উপাসনা ইবাদত করা। আমরা বর্তমানে যারা ইবাদত করি হয়তো মনে করি যে না, আমি ইবাদত যদি করি হয়তো এই ইবাদতের মাধ্যমে জনসাধারণের কাছে আমাকে সবাই সম্মানের চোখে দেখবে বা মানুষকে দেখানোর জন্য ইবাদত করি না, এটা কখনো অনুচিত, এটা ঠিক না। একমাত্র আল্লাহর জন্য ইবাদত করতে হবে এবং একমাত্র আল্লাহকে ভালোবেসে ইবাদত করতে হবে। এবং তাগুত যে তাগুতকে যেটা পরিহার করতে বলা হয়েছে, তাগুত তাগুত হলো এমন একটা কাফের যে সে নিজে করে নিজে ইসলামের ইসলাম পালন করে না এবং অন্যকে করতে উৎসাহিত করে না এবং বাধাগ্রস্ত করে জোর দিয়ে। এ ধরনের চার প্রকার তাগুতের কথা বলা হয়েছে। এবং তাগুত মাঝে মাঝে নিজের আপন আত্মীয় স্বজন হয়ে থাকতে পারে, তো এ ধরনের তাগুতকে পরিহার করতে বলা হয়েছে। তিন নম্বর হতে তৌহিদুল আসমা ওয়াল সিফাত, অর্থাৎ আমরা আল্লাহ পাকের গুণবাচক নামগুলো কোনো বিকৃতি করব না। আল্লাহ পাক কোরআন এবং সহিহ হাদিসে যেভাবে আল্লাহর নামকে আল্লাহ পাক ডাকতে বলছেন সেই নামগুলোভাবে ডাকবো, সেইভাবে ডাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি সংক্ষেপে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করলাম। জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পারলাম। আল্লাহ আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যেটুকু বুঝেছি সে অনুযায়ী আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ হাফেজ।